স্মৃতির এক ঐতিহাসিক নিদর্শন কিন্তু এই বাহাদুর শাহ পার্ক। এটি আছে সদরঘাটের ঠিক পাশেই, যার পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থাপিত। এখানে যেভাবে শিক্ষা, সংস্কৃতি এবং রাজনৈতিক পর্যালোচনা করা হয়, ঠিক তেমনিভাবে স্থানীয় যারা আছেন তাদেরকে এখানে কিন্তু শরীর চর্চা এবং ব্যায়াম চর্চা সেটা কিন্তু আমরা দেখে থাকি প্রতিনিয়ত। এখানে মানুষের যে বিনোদনের যে জায়গাটি হিসাবে যতটুকু পরিচিত, তার থেকেও বেশি পরিচিত ব্রিটিশ ভারতীয় ঠিক এই জায়গাটিতে তাদের যে আধিপত্যবাদ এবং যে আধিপত্য বিস্তার, সেই লক্ষ্যকে কেন্দ্র করে কিন্তু এই বাহাদুর শাহ পার্কের অবস্থান। ঠিক এই পার্কে মানুষের যে অবস্থান, সেক্ষেত্রে আমরা এখানে যারা আছেন, যারা নিয়মিত আসেন তাদের ক্ষেত্রেও আমরা জানার চেষ্টা করব এবং তারা তাদের কাছ থেকেও কিন্তু স্মৃতিমূলক অবস্থান আমরা সেগুলো জানার এবং শোনার চেষ্টা করব। তবে আমি একটু আপনাকে একটু আসতে চাচ্ছি, জি একটু আসবেন, আপনার নামটা একটু বলবেন এবং কেমন আছেন সবকিছু মিলে।
নাম আমার ইমন। নাম আমার ইমন।
এই যে একটা সুন্দর আহ সুজলা সুফলা বলা যেতে পারে, সুন্দর একটা পরিবেশ, পরিপাটি পরিবেশ, আহ এই ব্যস্ততম ঢাকার ভিতরে এমন সুন্দর একটি পরিবেশ, তো সবকিছু মিলে এই পরিবেশে এসে আপনার কেমন লাগে?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগে। তারপরে রোদের আলো, তারপরে বাতাস, তারপরে
জি, একদম তাই। যে এই যে সুন্দর সুফলা এবং এই যে বাতাসের কথা বলছিলেন, যে আমি দেখতে পাচ্ছি যেখানে মৃদু হাওয়া, যে জিনিসটা শীত এবং গরমের মাঝের যে হাওয়াটা, সেই ফাগুনের হাওয়া কিন্তু আজ দ্বিতীয়তম দিন। তবে আমরা বলতে বলতে চাই, আমরা ফাগুনের দিন কিন্তু শাহবাগে গিয়েছিলাম, সেখানে দেখতেছিলাম যে হলুদ পাঞ্জাবি পরে, হলুদ শাড়ি পরে কিন্তু মানুষ আসছেন এবং রমনার বটমূলে সোহরাওয়ার্দী উদ্যান, সবকিছু মিলে এই যে ফাগুনের যে হাওয়াটা আজকে বয়ে চলেছে এবং দ্বিতীয়তম দিন, সবকিছু মিলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন বাঙালি সংস্কৃতিতে?
হ্যাঁ, এইটা আলো বাতাস, তারপরে ইয়া সবকিছু দেখা যায়, সুন্দর লাগে। আরাম মনে হয়, শান্তি, শান্তি মনে হয়। সুন্দর, সবাই ঘুরে ফিরে, হ্যাঁ, ভালোই লাগে।
এই পাশেই যে সদরঘাটটি আছে, আমাদের বুড়িগঙ্গা নদী, যে নদীকে কেন্দ্র করে কিন্তু কিছু কিছু সময় পানির যে একটা কালো হয়ে যাওয়া, পানির ঘোলাটে অবস্থান এবং এই যে আশপাশের শিক্ষা প্রতিষ্ঠান কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী, সবকিছু মিলে এই যে শিক্ষা প্রতিষ্ঠান এবং বুড়িগঙ্গা নদী, এই পুরানো ঢাকা আর যে যে আবহাওয়া, যে ঐতিহ্য, যে সংস্কৃতি, এটা আপনার কাছে কেমন লাগে এবং এটা সম্পর্কে আপনার?
হ্যাঁ, এই যে আমাদের বুড়িগঙ্গা নদীটি একটু সংস্কার হওয়া দরকার এখন। নতুন সরকার আসছে। এখন আরো উন্নত হওয়া দরকার, কলেজগুলার উন্নতি হওয়ার দরকার, ভার্সিটি গুলার উন্নতি হওয়া দরকার, যাতে স্টুডেন্টরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকতে পারে।
আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম, সেটা হলো এই যে আপনি বলছিলেন যে এই যে বুড়িগঙ্গা নদীটা সংস্কার হলে, হ্যাঁ আমরা দেখেছি যে নদীর পাড়ে যেমন রমনার বটমূলে যখন আমরা যাই তখন নদীর যে ওর ভিতরে যে একটা খাল মতন আছে, ঠিক তার পাশ দিয়ে হেঁটে চলে যাওয়া যায়। বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে যদি এরকম একটা হাঁটার লাইন যদি করে দিত সরকার, তাহলে ব্যবস্থাপনাটা কেমন হতো? এবং এই যে আহ হেঁটে চলে যাওয়া, সুন্দর একটা পরিবেশ, সবকিছু মিলে আপনার নতুন সরকারের কাছে কিছু বলার আছে কিনা পুরানো ঢাকা সম্পর্কে?
হ্যাঁ, আমাদের পুরনো ঢাকায় তো অনেক কিছু উন্নতি, অনেক কিছু আছে। আস্তে আস্তে যদি উন্নতি হয় ভালো, সবার জন্যই ভালো, স্টুডেন্টদের জন্য, ময়-মুরব্বিদের জন্য, সবার জন্য ভালো। এটাই বলতে চাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত।
Thank you.
আমরা কথা বলছিলাম আহ, পুরানো ঢাকার বাসিন্দা যিনি, তার কাছ থেকে যে তার নতুন সরকারের কাছে কি ধরনের চাওয়া রয়েছে, কি ধরনের কথা নতুন সরকারের কাছে আছে। এবং এই বাহাদুর শাহ পার্ক যেটা কিন্তু আঠারোশো এবং উনিশশো শতকের দিকে কিন্তু এটা উন্নয়ন কার্যক্রম করা হয়। বিশেষ করে আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে এবং বর্তমানে এই যে জায়গাটি রয়েছে আমার পেছনে দেখা যাচ্ছে, আমি একটু দেখাতে চাই আমাদের আজকের এই যে মঞ্চটা এবং এই যে কার্যক্রম এটা এটা দেখাতে চাই। ঠিক এখানে কিন্তু যে মঞ্চ, এই মঞ্চকে মঞ্চকে ঘিরে কিন্তু এখানে মানুষের যে যাতায়াত, মানুষের যে চলাফেরা এবং রাজনৈতিক যে মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ, সবকিছু মিলে কিন্তু এই জায়গাটা একেবারে রাজনৈতিক উত্তাপ হয়ে দাঁড়িয়ে থাকে। আবার কিছু কিছু সময় কিন্তু সাংস্কৃতিক এবং যারা এখানে হাঁটা চলা করেন, বিশেষ করে পুরানো ঢাকার বাসিন্দা, তারা কিন্তু এই জায়গাটি থাকেন। তবে এই জায়গাটি সংস্কার করা হয়েছে, এটি স্থপিত হয় কিন্তু ব্রিটিশ আমলে এবং আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে অংশ নেওয়া ভারতীয় সিপাহীদের অনেকেই এখানে কিন্তু প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই স্মৃতিকে ধারণ করার মধ্য দিয়ে কিন্তু এই মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর কিন্তু এই নামকরণেই কিন্তু এটি নামকরণ করা হয়। এটির নামকরণ করা হয় কিন্তু এটির নামকরণ করা হয় কিন্তু বাহাদুর শাহ পার্ক। এবং সেখান থেকে আমরা জানতে পারি যে এটি উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের এক নীরব সাক্ষী এবং চারপাশে কিন্তু পুরানো স্থাপত্য, উপনিবেশিক ধানে ধাঁচের ভবন সব মিলিয়ে এলাকাটি যেন এক ইতিহাসের যে জীবন্ত জাদুঘর। আমরা একটু পার্কটি একটু ঘুরে দেখাতে চাই, যেখানে আমরা মঞ্চটা দেখালাম এবং এই পাশটা আমরা একটু দেখাতে চাই। একটু ঘুরে দেখাতে চাই যে এখানে কিন্তু স্থানীয় বাসিন্দাদের যে হেঁটে চলার হুম যে হেঁটে চলার যে হেঁটে চলার যে রাস্তাটি আছে সেখানে কিন্তু মানুষের যাতায়াত এবং চলাফেরা সেটা কিন্তু আমরা লক্ষ্য করি। এবং সেই জায়গাটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে চলেছি যে স্থানীয় যে বাসিন্দাদের যে বিশ্রামের জায়গা, বিশেষ করে শিক্ষার্থীদের আড্ডা স্থল এবং পর্যটকদের যে ঐতিহাসিক ভ্রমণ কেন্দ্র, সবকিছু মিলে রাজনৈতিক এবং সামাজিক সমাবেশের যে স্থান এবং মানুষের যে হেঁটে চলা, সেই চলাটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বিশেষ করে এখানে আগে যেভাবে অবৈধভাবে স্থাপনা ছিল এবং অবৈধভাবে মানুষের চলাফেরা এবং দোকান, বিশেষ করে ফুটপাতের যে দোকানগুলো রয়েছে সেটা কিন্তু এখানে ছিল। আমরা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। সবকিছু মিলে সবকিছু মিলে আমরা এই আজকে এই যে হাঁটাহাঁটি এবং শিশুদের খেলাধুলা এবং প্রবীণদের আড্ডা সবকিছু মিলে পুরানো ঢাকার এটা সামাজিক কেন্দ্রবিন্দু কিন্তু এই পুরানো ঢাকার এই বাহাদুর শাহ পার্ক। আমরা সেই জিনিসটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে মঞ্চ আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে মানুষের চলাচল এবং এই কলেজগুলো এবং বিশ্ববিদ্যালয়গুলো যখন ছুটি হয় তখন কিন্তু তাদের যে নীরবতার স্থান কিন্তু এই বাহাদুর শাহ পার্ককে ঘিরে। তবে সবকিছু মিলে আমরা বলতেই পারি যে এখানে মানুষের যে অবস্থান সেটা কিন্তু একেবারে চিরচেনা এবং তাদের যে বিশ্রামের যে জায়গা সেটা কিন্তু আমরা দেখাতে পারি বা বলাতে পারি। তো আজকে এই যে বাহাদুর শাহ পার্ককে ঘিরে যে অবস্থান এবং বাহাদুর শাহ পার্ককে ঘিরে কিন্তু যে মানুষের চলাচল, তো সবকিছু মিলে এই যে আঠারোশো সাতান্ন সালের কথা আমরা বলছি এবং সিপাহী বিদ্রোহের কথা বলছি, সেই স্মৃতিবাহী যে অবস্থান, সেই অবস্থান থেকে কিন্তু এই বাহাদুর শাহ পার্ক ঢাকায় একটা ঐতিহ্যবাহী স্থান, যেখানে মানুষের মিলন মেলা এবং শিক্ষক, ছাত্র এবং একেবারে যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের ক্ষেত্রে যে একটা মিলনের যে একটা কেন্দ্র এবং ভারী বাতাস থেকে এই যে একটা সুন্দর আবহাওয়াকে কেন্দ্র করে নিজের শরীর এবং ঐতিহ্যকে ধারণ করে সবকিছু মিলে তারা কিন্তু এখানে অবস্থান করেন এবং প্রতিদিন সকালে ওয়ার্ক সকালে হেঁটে তাদের যে বিশ্রাম নেওয়া সেটা কিন্তু এখানে করে থাকেন। তবে এই পার্কটি আসলে সংস্কার হওয়া দরকার। নতুন সরকার এসেছে, এখানে যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং জানতে পেরেছি যে তাদের যে চাওয়া পাওয়া সবকিছু মিলে যেন এটি সুন্দর একটি অবস্থান থাকে। এবং সব থেকে বড় কথা আমরা একটু বলতে চাই যে স্থানীয় বাসিন্দাদের যে বিশ্রামের জায়গা এবং আমরা কথা বলছিলাম শিক্ষার্থীদের আড্ডা স্থল এবং পর্যটকদের ঐতিহাসিক ভ্রমণ কেন্দ্রও কিন্তু এটা। এবং প্রতিদিন কিন্তু শত শত মানুষ এখানে আসেন, সকাল বিকেলে হাঁটাহাঁটি, শিশুদের খেলাধুলা, প্রবীণদের আড্ডা সব মিলিয়ে কিন্তু এই পুরনো ঢাকা একটি সামাজিক কেন্দ্রবিন্দু। এবং আমরা যেখানে যে যেভাবে আশার বাণী আমরা শোনাচ্ছি তেমনিভাবে কিন্তু একটু যে সমস্যাও কিন্তু আছে, যেমন এর চারিপাশে ঠিক সড়ক ব্যবস্থা এবং রিক্সা ও ভ্যানের চাপ, অবৈধ পার্কিং এবং ফুটপাত দখল। এই যে স্কুল কলেজ যখন ছুটির সময় হয় তখন কিন্তু আসলে এই যে রিক্সা, অবৈধ পার্কিং এবং ফুটপাত দখল সবকিছু মিলে জায়গাটি কিন্তু একেবারে অন্যরকম একটি অবস্থা তৈরি হয়। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে কিন্তু যে নিয়মিত পুলিশের যে টহল এবং নিয়মিত যে পুলিশের ব্যবস্থা এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন দিবাসে দিবাসে কিন্তু এই এই অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন এবং সিসিটিভি ফুটেজ যদি দেওয়া হয় তাহলে কিন্তু মানুষের যে নিরাপত্তার যে কথাটা আমরা বলছি সেই নিরাপত্তার জায়গাটা কিন্তু আমরা দেখতে পারি।
হবে না, ও চিন্তা বাদ দাও, ও চিন্তা করলে বাদ দাও।
সেই জায়গাটা কিন্তু আমরা তুলে নিয়ে আসার চেষ্টা করছি। এবং বিশেষ করে রাতের বেলা কিন্তু আমরা যখন গভীর রাত হয় তখন কিন্তু এই জায়গাটি মানুষের যে আশ্রয়স্থল এবং কেন্দ্রবিন্দু এবং মানুষের যে নিরাপত্তা সেই জায়গাটি কিন্তু দেখে প্রশাসন কিন্তু ব্যবস্থা নেয় এবং এই জায়গাটির যে গেটগুলো আছে সেটা কিন্তু আটকে দেওয়া হয়। সেই জায়গা থেকে বলা যেতে পারে যে স্থানীয় বাসিন্দাদের যেভাবে চাওয়া প্রশাসন কিন্তু সেইভাবে ব্যবস্থা করে থাকে, কারণ একটি মানুষ ক্ষতি করলে কিন্তু অনেক ক্ষতি করতে পারে। তো সেই জায়গা থেকে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা এবং মানুষকে সচেতন করা, যারা এখানে যা ফুটপাতে থাকেন অথবা যারা এখানে অবস্থান করেন সেই লোকদেরকে কিন্তু তারা তাদের জায়গা থেকে ঐতিহাসিক যে গুরুত্ব বিবেচনা করেই কিন্তু এই পার্কটি আরো সুরক্ষিত সংরক্ষিত করা প্রয়োজন। সবকিছু মিলিয়ে আমি একটু আর একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই, রাজনৈতিকভাবে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বাহাদুর শাহ পার্কে বিভিন্ন সময়ে প্রতিবাদ, মানববন্ধন ও স্মরণ সভা আয়োজনের কেন্দ্রে হয়েছে এবং ফলে এটি শুধু ইতিহাস নয়, সমসাময়িক রাজনৈতিক চেতনারও একটা প্রতীক হিসাবে কিন্তু এটি একটি বিস্তার লাভ করেছে, আমরা সেটা কিন্তু জানি এবং লক্ষ্য করেছি। তো সবকিছু মিলে আজকের এই যে পুরানো ঢাকার যে যে ঐতিহাসিক যে বাহাদুর শাহ পার্ক, এটি কিন্তু শুধু একটি সবুজ প্রাঙ্গণ নয়, এটি স্বাধীনতার ইতিহাস, ত্যাগের প্রতীক ও নাগরিক জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। তবে নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের ঘাটতি রয়ে গেছে, এটা কিন্তু সত্যই যে আসলে যে আমাদের যে যে এটা রক্ষণাবেক্ষণের কাজের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ যে যে নীতি নির্ধারক সেটা কিন্তু বাহাদুর শাহ বাহাদুর শাহ পার্ক ঘিরে এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। এটা কিন্তু আসলে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি যথাযথ উদ্যোগ নেয় তাহলে কিন্তু এই পার্ক হতে পারে একটি আন্তর্জাতিক মানের ঐতিহাসিক দর্শনীয় স্থান। আমরা সেই কথাই কিন্তু আমরা বলতে চাচ্ছি এবং সেই তথ্য কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে রাখতে চাই যে আসলে এই বাহাদুর শাহ পার্ককে ঘিরে যে ধরনের আন্দোলন, যে ধরনের ঐতিহ্য, যে ধরনের ভালোবাসা মানুষকে ঘিরে হয়ে উঠেছে, সে ঠিক তার পাশেই কিন্তু কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের মতো দুইটা ঐতিহাসিক কলেজ, অর্থাৎ ঢাকায় যে সেভেন কলেজ বলে আমরা পরিচিত এবং বিশেষ করে বলা যেতে পারে যে যে একটি অভ্যন্তরীণ বিশ্ববিদ্যালয়, সেই কবি নজরুল বিশ্ববিদ্যালয় এবং ঐতিহাসিক সোহরাওয়ার্দী বিশ্ববিদ্যালয় সেটা কিন্তু এখানে আছেন এবং ঠিক তার পাশে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই যে বিশ্ববিদ্যালয়গুলোকে ঘিরে তার মাঝে কিন্তু এই বাহাদুর শাহ পার্কের অবস্থান। এখানে কিন্তু অনেক শিক্ষার্থী আছে, অনেক শিক্ষকও আসেন এবং কর্মকর্তা কর্মচারীরাও কিন্তু আছেন। তবে এই ভোট এবং ভোটের পরবর্তী এই যে বাহাদুর শাহ পার্ক এবং ফাগুনের হাওয়া সবকিছু মিলে কিন্তু একটা প্রাণবন্ত অবস্থান কিন্তু তৈরি হয়ে গিয়েছে এই বাহাদুর শাহ পার্ক। তো বাহাদুর শাহ পার্ক থেকে এই ছিল সর্বশেষ। Alimul Islam, A B News Bangla, Dhaka.
না, ওটা তো হবে না, ওই চিন্তা বাদ দাও, ওই চিন্তা একদম টোটালি বাদ দাও।